শনিবার রাতে বাইকে করে কাজ থেকে বাড়ি ফিরছিল ধর্মনগরের পদ্মপুরের বাসিন্দা অনিকেত বসাক। শহরের প্রাণকেন্দ্র তথা জেলা শাসকের অফিসের সামনে আসা মাত্র একটি গাড়ি এসে তাকে সজোরে ধাক্কা মারে। তখন বাইক নিয়ে ছিটকে পড়ে অনিকেত। জানা গেছে, গাড়িটি চালাচ্ছিল ধর্মনগর শহরের মোটর স্ট্যান্ড এলাকার বিজিতনাথ। এদিকে পথ চলতি মানুষ ঘটনা প্রত্যক্ষ করে খবর দেন ধর্মনগর থানায়। ততক্ষণে গাড়ি চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ধর্মনগর থানার পুলিশ। রাতেই ধর্মনগর থানায় অভিযোগ বিজিত অভিযুক্ত বিজিতনাথের বিরুদ্ধে একটি মামলা রুজু করেছে আহত বাইক চালক। পুলিশ লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে।
আমি এক এগারোটার সময় বাড়ি যাচ্ছিলাম রাত্রে। বাড়ি যাওয়ার সময় সামনের দিকে একটা সাদা গাড়ি, গাড়িটার নাম্বার ছিল A S eleven Y zero five four five. এই গাড়িটা এসে সম্ভবত গাড়ির ড্রাইভারের নাম ছিল বিজিত নাথ। উনি এসে আমাকে ডাইরেক্ট গাড়িটা দিয়ে বাড়ি মেরেছে। ওনার গাড়ির মধ্যে আরও একজন মানুষ ছিল আর কুকুর ছিল একটা। উনি বাড়ি মারার পরে আমাকে বলেছে যে কুকুরটাকে বাড়ি দিয়ে আসছে। তো এরপরে ও পুলিশ দেখে ও ভেগে গেছে।
তোমার কি তোমার কোথায় কোথায় লেগেছে?
আমার একটু পায়ে চোট লেগেছে আর হাতে লেগেছে। আমার মোবাইলটা নষ্ট হয়েছে, বাইকটা একটু নষ্ট হয়েছে।